অবশেষে কুড়িয়ানা পেয়ারা পার্কে চলে আসলাম। এখানে অনেকগুলো স্পট আছে, আপনাদের যে স্পট ভালো লাগে আপনারা সেই স্পটে যেতে পারেন। আমরা চলে আসলাম ফ্লোটিং পেয়ারা পার্ক অ্যান্ড পিকনিক স্পটে। আর এখানে ঢোকার জন্য আপনার টিকিট কাটতে হবে, প্রতিজন 30 টাকা করে।
এখানে মূলত 30 টাকা করে।
আমরা 5 জন এসেছি, আমাদের 150 টাকা লাগছে।
এখন আমরা যাব ডান সাইডে। ডান সাইডে এখানে গিয়ে আপনারা উঠতে পারেন দোলনায়। এরপরে এখানে কিন্তু এই যে পেয়ারা গাছ, এরপরে এই যে মানুষ কিন্তু এখানে এসে অনেক ছবি তুলে। তোমরা কিন্তু ওই তেলের উপরে উঠতে পারো। হ্যাঁ, এদিকে দলে ভিডিও। যাই হোক, খুবই সুন্দর একটি ঝর্ণা। এখানে কিন্তু পাহাড়ের মতো করেছে, একদম ঝর্ণার মতো। কোনটা ওটা আইসে তুলবো মনে চল ওদিকে যাই আমরা। এদিকে কি আছে? এদিকে হয়তো বা পেয়ারা বাগান, জানি না, পিছনে যাচ্ছি, পেয়ারা পাবো কিনা জানিও না। পেয়ারা নাই, পেয়ারার দিন একদম শেষ। পেয়ারা ওই যে একটা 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 দুইটা আছে, বুঝছো? ওরা গেল কই? ওরা গেল কই?
ওরা সামনে
মোবাইল তোর কাছে না?
কোনটা আমার না পাইলে আয়, না পাইলে আয়।
কি পেয়ারা পাইছো? এখন পেয়ারা তো নাই, খেতে হবে আমরা। আমরা
আমরা পার, আমরা পার।
এখানে যে যাইবে ওপার ওপার যাওয়ার কোনো সিস্টেম নাই। এই যে সবগুলা পোল যেগুলা, এগুলা ভাঙ্গা, যে ওপার গিয়ে যে পেয়ারা খাবে সেই সিস্টেম নাই। দেখি পেয়ারা তো দুই একটা তো খাইতেই হবে, পেয়ারা না খাইলে এখানে আসলাম, আসার পর যদি
বেশি খাবা তোমরা।
কই গুড়ি, আর পেয়ারাই তো নাই। তবে যারা পেয়ারা খেতে আসবেন তারা এখানে আসবেন না, এখানে কিন্তু পেয়ারা নাই বললেই চলে। একটা দুইটা সেটা কিন্তু আপনারা পারতে পারবেন না, আর এই করতেও পারবেন না, খেতেও পারবেন না।
আছে আছে
হয়তো যারা আমরা খাবেন তারা এখানে গিয়ে আমরা খেতে পারেন।
নাই পেয়ারা নাই কোন জায়গায়, আমরা পার।
আমরা পেয়ারা একদম একদম ছোট, একদম ছোট।
তবে এখানে এমন একটা রাস্তা, সেটা খুবই খারাপ অবস্থা, কেউ এসে জোরে জোরে হাঁটবেন না, যে কোনো সময়। তিনটে পেয়ারা এখান থেকে জুম দেওয়ার সিস্টেম নাই রে।
এত বড় বাগান, তিনটে পেয়ারা।
তবে যারা আসবেন আস্তে আস্তে আসবেন, যে কোনো সময় এখানে কিন্তু পড়ে যেতে পারেন, একদম বাঘ।
কোন সময় অ্যাক্সিডেন্ট করবে।
আর এটা কিন্তু কর্তৃপক্ষরা সারতেও আসে না, এটা অবশ্যই সারা উচিত। আমরা যাচ্ছি মূলত এই যে উপরে যেখানে মানুষ ছবি তুলে সেখানে।
এদিকে এদিকে
ফটো ব্লার হয়ে যায় নাইলে। দেখি একটু সাইড দেন।
মিরাজ এনে খাওয়া।
যাও যাও যাও, দিক যাও, সামনে এটা পরাই দিয়ে বাইর করে দিবে এনে।
এটা এইদিকে
এইটাই কিন্তু মূলত মেন আকর্ষণই হচ্ছে এখানে।
এদিকে এই সামনে নামিয়া
আমরা উপরে উঠতেছি, একদম উপরে। এখানে কিন্তু যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় যে কোনো জিনিস ভেঙে যেতে পারে। এই হচ্ছে পেয়ারা বাগান, কিন্তু এখানে পেয়ারা নাই, আছে শুধু আমরা। জুম দেওয়ার সিস্টেম নাই। তবে এখানে যারা পেয়ারা দেখতে আসবেন তাদের না আসাই উচিত, যারা ঘুরতে আসবেন তারা আসতে পারেন এখানে। এই হচ্ছে আমাদের পেয়ারা বাগান। কাল বছর হয়ে
পেয়ারা বাগান আইতেই খালি আমরা
পেয়ারা নাই কেন? তবে যারাই নতুন আসছে তারা মানে হতবাক যে এখানে দেখতে আসলাম কিন্তু পেয়ারা নাই কোনো, এখানে শুধু আমরাই। তবে অনেক মানুষ আসা যাওয়া করতেছে, যারাই আসছে তারা কিন্তু সবাই হতাশ। আচ্ছা তুই আমি নিচে যাই, তুই দুজনের ছবি তোল। তবে খুবই একটা রিস্কি জায়গা। পেয়ারা বাগানে যারা আসবেন, যারা পেয়ারা দেখতে আসবেন তাদের এখানে আসার দরকার নাই, কারণ এখানে পেয়ারা নাই। এখন আসবেন না, পরবর্তীতে যখন আবার সিজন আসবে তখন আসতে পারেন। আর এখানে শুধুমাত্র একটা পার্কেই, শুধু এখানে একটু পার্কে আসলেন, খাওয়া দাওয়া করলেন, একটু ভিডিও করলেন, একটু ছবি তুললেন, এই আর কি। কিন্তু যে ঘুরতে যাবেন, অনেক কিছু দেখবেন, এরকম কোনো জায়গা বা এরকম কোনো কিছু নাই। আর এখানে খুবই রিস্কি একটা জায়গা, কেউ পড়ে গেলে যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে। এখানে বসে আপনারা আবার আড্ডা দিতে পারেন। মোট কথা হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে যদি আসেন তাহলে এখানে একটু টাইম পাস করলেন আর কি, সেইটা করতে পারবেন এখানে। এখানে কিন্তু নৌকা আছে, এই যে নৌকা, নৌকায় কিন্তু বসতে পারবেন, ওই যে নৌকা। যাই হোক, আমরা আবার নিচে চলে যাচ্ছি। খুবই রিস্কি, যারা একটু মোটা তারা উপরে উঠতে পারবে না। আচ্ছা, এখানে খুবই সুন্দর একটা জায়গা, এখানে এসে কিন্তু আপনার ছবি তুলতে পারবেন। ছবি তুলবি?
হ্যাঁ হ্যাঁ,
যা ওই জায়গায় যা, আমি ভিডিও করি, ঠিক আছে? এরপরে ছবি তুলি। এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা। তবে যারা শুধুমাত্র পেয়ারা বাগান দেখতে আসবেন, পেয়ারা বাগানে আসবেন, তাদের এখানে আসার দরকার নাই। যারা একটু টাইম পাস করবেন, একটু আসবেন, খাওয়া দাওয়া করবেন, তারা এখানে আসতে পারেন। আর আপনারা যারা হেলিকপ্টার উঠবেন, এখানে কিন্তু হেলিকপ্টার আছে। হেলিকপ্টার উঠবে না?
তুমি যাই ওঠো।
এখানে কিন্তু হেলিকপ্টার আছে, আপনারা চাইলে কিন্তু হেলিকপ্টারে উঠতে পারেন। এরপরে এটা কি, এটা কি? এটা মনে হয় টয়লেট, টয়লেট, টয়লেট এর মতো বোঝায়। হ্যাঁ
চাচা ওই যে বাবু, ওই যে কোনে বাবু, তুমি তো সফল, আমার কি, আমার পেয়ারা পাই নাই।
না, আমরা ওদিকে গিয়ে যাব। চল এদিকে যাই, হাইটা সানা বয় তোরা, আমরা যাই। আয় একটু দেখি ঘুরে ঘুরে। এদিকে মাঝখান থেকে যে যাবেন পেয়ারা খাবেন সেই সিস্টেম নাই, একটা পেয়ারা নাই যে পেয়ারা খাবো। এখানে মূলত মেইনই হচ্ছে যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবেন তারা আসতে পারেন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়া বা বন্ধু বান্ধব যারা একটু আড্ডা দিবেন এই আর কি, তারা আসতে পারেন। কিন্তু তাছাড়া এখানে তেমন একটা সুন্দর জায়গা বা পেয়ারা আছে, পেয়ারা এখন বর্তমানে নাই। পেয়ারা কিন্তু থাকবে যখন সিজন, তখন সিজন কিন্তু শেষ, এ কারণে কিন্তু পেয়ারা নাই।
তবে ওয়েদারটা একটু ভালো আছে, এ কারণে একটু এখানে ভালো লাগতেছে। ওয়েদার যদি ভালো না থাকতো তাহলে কিন্তু এখনই ঘামিয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি। আর যখন রৌদ্র থাকবে তখন তো ঘেমে একদম শেষ। যাই হোক, আমরা একটু হাঁটতেছি, একটু হেঁটে দেখতেছি যে চারিদিক ঘুরে। এদিকে এদিকে শুধু বাগান আর বাগান, কিন্তু এখান দিকে যে যাবেন তাও তো সিস্টেম নাই। ওই যে এখান থেকে চার নাই, পোল নাই, ঠিক আছে, পোল থাকলেও সেটা ভাঙা। এই তো এদিক দিয়ে আবার যাবো ওদিকে, তাই তো এদিক দিয়ে আবার সোজা চলে যাবো, একই তো কথা। এদিকে কিন্তু অন্যান্য কৃষি, এখানে আসার মতো তেমন একটা জিনিস নাই। তবে আপনারা যারা আড্ডা দিবেন বা একটু সময় কাটাবেন তারাই আসতে পারেন। একটা পেয়ারা খাবো না, এটা দেখ তো, ওই আর শক্ত শক্ত খাবো, কিছু করা আছে।
ওরা শক্ত করা।
পেয়ারা বাগানে আইসা যদি একটা পেয়ারা খাইতে না পারি, কই এইটা, এইটা দেখছি না, আর একটা বড় দেখছিলাম মনে হয় সম্ভবত, হ্যাঁ একদম ছোট, হ্যাঁ ওইটা দেখছি।
ওই ওই ওই
এইটা, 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 এইটা। এই হচ্ছে পেয়ারা। আর যারা পেয়ারা খাবেন তাদের এই নিচে নামতে হবে, নিচে না নামলে কিন্তু আপনারা পেয়ারা খেতে পারবেন না। খুবই কষ, একদম ছোট, পোক্ত হয় নাই।
বসে মোটামুটি ভালো লাগছে।
যারা হেলিকপ্টার শট নেবেন তারা এখান থেকে হেলিকপ্টার শট নিতে পারবেন, কিন্তু এখানে খুবই রিস্কি।
মানুষ মানে এই জায়গা।
অনেকে দেখবেন যে অনেক কিছু বলে যে অনেক সুন্দর ভিডিও এডিট করে বা অনেক কিছু বলবে। আপনারা শুধুমাত্র সিজন যখন থাকবে তখন আসতে পারেন পেয়ারা খেতে, কিন্তু তাছাড়া এখানে শুধু দেখবেন আমরা, আমরা আর আমরা, কিন্তু আমরা যে খাবো তাও তো সিস্টেম নাই। কই
পারমিশন তো সিস্টেম নাই ওরা।
না থাক। আচ্ছা এই সাইডে
এই জায়গা দিয়ে খালি আছে।
এদিকে নৌকা উঠতে পারেন, যারা নৌকা উঠবেন তারা নৌকা উঠবেন, দোলনায় উঠবেন তারা এখানে দোলনায় উঠতে পারবেন। কিন্তু খুবই ভালো লাগে দোলনাটা, আমার কাছে বেশি ভালো লাগে। দোলনায় উঠতে পারবেন, দোলনা কিন্তু ঘুরে।
এই যে আমাদের আনিস, আনিস এখন জুল্লো খাইতে আছে। কি আনিস?
আনিস গেছে ঢাকা, আনিস যদি শোনে। এদিকে আবার আসতেছি, এই যে সুন্দর সুন্দর ফুল গাছ আছে, কিছু কিছু ফুল গাছ। যারা ঝর্ণা দেখতে আসবেন তারা এখানে আসতে পারবেন, এখানে আসলে ঝর্ণা দেখতে পারবেন।
এটা কি জানলা? ছেলে যাই দেখি জানলা বেড়া,
খুবই সুন্দর একটা জায়গা। এদিকে বসতে পারবেন, বসে আড্ডা দিতে পারবেন। কিন্তু ভিতরে শুধু পেয়ারা গাছ, কিন্তু তেমন কিছু নাই এখানে।
এখানে হুনে যা।
তেমন একটা যে পেয়ারা খাবেন বা ই করবেন এরকম কোনো সিস্টেম নাই, কারণ ছোট ছোট একদম ছোট পেয়ারা এখানে।
এটা একটা ছবি তোল।
এদিকে হ্যাঁ হয়েছে, হ্যাঁ এদিকে নৌকায়ও ঘোরা যায়, কিন্তু নৌকায় ঘুরবো কি, আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই যে নৌকায় ঘুরবো তাদের নিয়ে। কত 500 টাকা, 400 টাকা, 300 টাকা, যে যেভাবে পারেন সে সেভাবে দিতে পারেন। নৌকায় বিভিন্ন জায়গায়, এখানে তো আর একটা বাগান না, এখানে কয়েকটা বাগান আছে, আপনারা যেতে পারেন, যেখানে আপনাদের ভালো লাগবে আপনারা সেখানে যেতে পারবেন। তবে 400 টাকা, 500 টাকা, 600 টাকা এরকম যার কাছ থেকে যেটা নিতে পারবেন আপনারা যত কমে দিতে পারবেন, কম দিতে পারবেন, সেভাবে চুক্তি করে নেবেন। তবে আমরা আর যাব না এখানে, ওই যে সিজন শেষ, এ কারণে পেয়ারা তেমন একটা আর পাওয়া যায় না আর কি, এ কারণে আর ভালো লাগতেছে না। এমনিতে বৃষ্টি বৃষ্টি, আবহাওয়া খারাপ, তো ভিডিও করার জন্য আবহাওয়াটা পারফেক্ট, তারপরেও এখন আর যাব না। আর এখানে ওই যে আসলাম, মূলত জানি যে এখানে অত ভালো কিছু পাওয়া যায় না, ভালো কিছু দেখারও জায়গা না। তারপর ওই যে পেয়ারা বাগান বরিশালের ঐতিহ্য একটা, এ কারণে মূলত ওই যে আসলাম। আর এখানে তো আসিনি কখনো, এ কারণেই মূলত আসা। কেউ যদি জিজ্ঞেস করে যে পেয়ারা বাগানে গেছিলি, আর আমি যদি বরিশালে থেকে যদি পেয়ারা বাগানে না যাই, সেটা কিন্তু খুবই খারাপ লাগে।
এই কারণে মূলত আসা, কিন্তু নৌকা এখন আর যাব না। আপনারা আসলে যাদের সময় আছে একদম সকালে আসবেন, তারা নৌকায় ঘুরতে পারবেন, সমস্যা নেই। যাই হোক, আমরা এখন চলে যাব, এখানে কিন্তু আর ভালো লাগে না, এই কারণে এখান থেকে আমরা চলে যাব। এখানে কিন্তু শুধুমাত্র একটা পার্কেই বলা যায়, পার্কেই, পার্ক ছাড়া এখানে আর তেমন কিছু নেই। ওরা গেল কই আমাদের সাথে যারা আসছে? যাই হোক, চলে যাচ্ছি। এখানে এসে বেশি একটা ভালো লাগে নাই, একটু টাইম পাস করলাম। যারা টাইম পাসের জন্য আসবেন তারা এখানে আসতে পারেন, কিন্তু এমনিতে যে অনেক সুন্দর একটা জায়গা দেখতে আসবেন, এই যে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ছবি যারা দেখেন যে খুব সুন্দর সুন্দর ছবি, এগুলা এডিট করা, আর কিছুটা সত্য আছে। হ্যাঁ, এটা সিজনে তখন দেখা যায় যারা পেয়ারা বিক্রি করতে যায় তখন কিন্তু কিছু ছবি তুলে। আর এখানে আসলে আপনার ওই যে নৌকা পাবেন, নৌকায় কত 400-500 যার কাছ থেকে যা নিয়ে পারে আর কি। আপনার যত কমে যাইতে পারবেন ওতে আপনাদের লাভ। আর যাদের সময় আছে তারা যেতে পারেন, কিন্তু এখানে তেমন একটা সুন্দর জায়গা নাই এখন আর। একটু চাপ দিয়ে, হ্যাঁ রে অবস্থা, এখানে যদি আবার আসে গাড়ি এইটু রাস্তায়। এই যে মোমলাই খাচ্ছি। পিছনে দেখছিলাম বেলপুরি, তবে আমি খাইতে চাইছিলাম, পরে একজনে বলল যে না খাবে না। পরে সবার পরামর্শে আবার যাব, বেলপুরি খাইতেই হবে, বেলপুরি খাইতেই হবে। পরে আবার ব্যাক আসতেছি, দুইজন ওখানে রেখে এরপরে আমরা, যে বললো খাবে না সে আবার আসছে।
বেলপুরি প্লেট কত? 20 টাকাটা খাই দেখি নাকি একটা? একটা খাই, একটা খাই দেখি, একটা দেন, একটা দেন, একটা খাই দেখি কেমন লাগে। এরপরে
মুহে লইয়া মই খাইয়া ঘুরে
এই মনে করুন মান সন্তারে
খাইয়া
ক্যা
মানে ওরা কিছু পাইতেছে
সব খাই ফেলাইতেন।
আচ্ছা এক পিস দেবো
এক পিস কত নাকি পিস?
5 টাকা 5।
এক পিস, 3 পিস দেন। 3 পিস আমরা খাই দেখি আগে, ভালো লাগলে আর নেবো না। না না
বাসি গেছে। বিসমিল্লাহ। তুই বড়টাই খা, মইনাল অন্যটা খাই।
খা খা দে একবারে। একবার পারমু দিতে ঘুমের ভিতরে
হুম, কত বড় খাটাস।
শশা লাগে নাকি?
শশায় না, ডালটা একটু পুরন।